অনেক আগেই বলেছিলাম যে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে যে অযোগ্যদের লিস্ট জমা দিয়েছে সেটা 1212 জনের মাত্র। এ ভিডিও অনেক আগে দুটো ভিডিওতে এই কথাই আমি বলেছিলাম, কিন্তু অনেক কিছু চেপে গেছে। বলে দিয়েছে যে ৫,৫০০-এর মতো একটা সিবিআই যে তথ্য দিয়েছে অতগুলো ঠিক নয়। এবং এই যে নবম দশমের যেটা উপরে দেখতে পাচ্ছেন 74 জনের মতো, এটা শুধু একটাই দিলাম, সবগুলো আমি দিলামই না। 74 জনের কি হয়েছে, র্যাঙ্ক জাম্প করেছে, সেটা আপনারা নিশ্চিত জানেন। ধরুন ওয়েটিংয়ে যে 20-তে আছে সে ওয়েটিংয়ে 5কে টপকে চলে এসেছে, এটাই আর কি র্যাঙ্ক জাম্প। কিন্তু এই যে মাত্র 74 জন নবম দশমে একেবারে নয়, এবং একাদশ দ্বাদশে দেখতে পাচ্ছেন 100-র একটু উপরে, এটাও একেবারে সঠিক তথ্য নয়। এবং এছাড়াও আরও দিয়েছে যে ওএমআর বিকৃত ইত্যাদি, এই যে খুব কম সংখ্যক এখানে দিয়েছে। এবং এছাড়াও যে একেবারে সাদা খাতা জমা দিয়েছে সেই সম্বন্ধে খুব বেশি তথ্য কিন্তু দেয়নি, শুধু বলেছে ওএমআর বিকৃত, অর্থাৎ কেউ 25 পেয়েছে সেটা কিন্তু করা হয়েছে 55 54, কিন্তু যারা সাদা খাতা জমা দিয়েছে সেই সম্বন্ধে কিন্তু কোনো তথ্য দেয়নি সুপ্রিম কোর্টে। আর তাই বিভিন্ন যোগ্য প্রার্থী যারা ধর্নায় বসে আছে তারা তাদের সঙ্গে দেখা করলেও কোনো তথ্য দিতে পারছে না। সেইটাই তো পরিষ্কার যে সঠিক তথ্যটা যদি ওয়েবসাইটে দিয়ে দেয় তাহলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু এটা বললাম মাত্র 1212 জন কোনোদিন অযোগ্য প্রার্থী হতে পারে না, এর থেকে আরও অনেক বেশি আছে। 1212 জন নবম দশম একাদশ দ্বাদশ এবং গ্রুপ সি গ্রুপ ডি মিলে বলেছে মাত্র 1212 জন এই এদেরকে দেখতে পেয়েছি, তাই এই কটাকে বাতিল বলে গণ্য করা হলো। মানে সুপ্রিম কোর্ট যেন ওই 1212 জনের বাতিল করে, কিন্তু সিবিআইয়ের তথ্যের উপরে এরা বিশ্বাস করছে না, অথচ মূল ওএমআরসি এদের কাছে নেই। তাহলে সিবিআইয়ের ওয়েবসাইট, সিবিআইয়ের ওএমআরসির থেকে, সিবিআইয়ের উদ্ধার করা ওয়েবসাইট থেকেই তো, ওএমআরসির থেকেই তো এই 1212 জনের নাম পেয়েছে। তাহলে সিবিআই যেটা দিচ্ছে হিসেব অনুযায়ী 10 থেকে 15 হাজারের মতো, তাহলে সেটা মানবে না কেন? সুতরাং সঠিক তথ্যটা যদি ঠিকভাবে দিয়ে দেয়, এখনও সময় আছে, কাল পরশু কালকে দিয়ে দিতে পারে, সোমবার দিন দিয়ে দিতে পারে, তাহলে অন্তত পক্ষে সবার মনে একটু শান্তি আসবে এবং অযোগ্যরা আর স্কুলে যাবেই না, তারা অনেক আগে বুঝে যাবে। যদিও এখানে যে নাম ঠিকানা সব কিছুই দিয়ে দিয়ে নাম দিয়ে দিয়েছিল, রোল নাম্বার দিয়ে দিয়েছিল এই যে ১২১২ জনের, এবং সেখানে পরিষ্কার করে স্বীকার করে নিয়েছে যে এরা র্যাঙ্ক জাম্প করেছে এবং এরা চাকরিও পেয়েছে এবং এরা চাকরি এখনও করছে। এদের নাম এবং রোল নাম্বার দিয়েছে শুধু।